অনেক ল্যাপটপ আছে, আপনাদেরকে দেখাবো, নতুন কিছু মডেল আসছে, এগুলো প্রাইস কনফিগারেশন জানিয়ে দেবো। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ করে নেবেন, তাহলে ল্যাপটপ ইনফরমেশন ঘরে বসেই জানতে পারবেন। আমাদের কাছে একটা বড় একটা লট চলে আসছে, এটা লেনোভো ইয়োগা সিরিজের, লেনোভো ইয়োগা সিরিজের 11 জেনারেশনটা আপডেট, যার কারণে এটাতে আপনি উইন্ডোজ 10 11 দুটাই নিবে। এবং মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটার দুইটা স্টোরেজ রয়েছে এখন, 128 জিবি বা 256 512 এসএসডি দুটো স্লট রয়েছে এবং 360 ডিগ্রি কনভার্টেবল এই ল্যাপটপটি ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে ফুল টাচ স্ক্রিন, এবং এটাতে এখনও এক বছরের কাছাকাছি ও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। ল্যাপটপটি একেবারে ফ্রেশ রয়েছে। এখানে একটা ক্যামেরা রয়েছে এবং এই সামনে ক্যামেরা আছে, ডুয়েল ক্যামেরা, এবং ল্যাপটপটা যথেষ্ট স্লিম আছে। খুবই চমৎকার একটি laptop, 360 degree convertible, 11 generation Pentium quad কোরের 4 MB ক্যাশের 4 থ্রেড 4 কোরের একটা ভালো প্রসেসর ব্যবহার করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপও খুব ভালো থাকে, প্রায় আপনার 5-6 ঘন্টা ব্যাকআপ থাকে ল্যাপটপটি। এটা বিভিন্ন কালার দিয়ে হবে আমাদের কাছে। এই ল্যাপটপটিতে চাইলে আপনারা ভিডিও এডিটিং বা গ্রাফিক্সের কাজ, ফটোশপ, ইলাস্ট্রেটর এগুলো করতে পারবেন। MS word, power পয়েন্টগুলো স্মুথলি ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা 2022-এর পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, আপডেট একটা ল্যাপটপ। যারা স্টুডেন্ট আছেন আপনারা নিতে পারেন। খুবই অল্প প্রাইজের মধ্যে খুবই সুন্দর একটা ল্যাপটপ। প্রাইস রয়েছে অনলি 17,900 টাকা। 17,900 টাকা 360 ডিগ্রি কনভার্টেবল ল্যাপটপ আছে। এরকম অনেক ল্যাপটপ আছে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে হয়তো আপনার পছন্দের যে ডিভাইসটি ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন। তো এরকম আরেকটি ল্যাপটপ আছে লেনোভো থিঙ্কপ্যাডের, এটা কিন্তু 360 ডিগ্রি, এটাও 360 ডিগ্রি, একদম 2024-এর ভেরিয়েন্ট, এখনও 3 বছরের উপর ওয়ারেন্টি আছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। এটাও আপনার 8 জিবি র্যামের, এটা 8 জিবি র্যামের 4800 মেগা হার্টসের DDR5 RAM ব্যবহার করা হয়েছে। Full 360 degree convertible 13 generation laptop। এটাও বিভিন্ন কালারের হবে আমাদের কাছে। এটাও 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি এবং এটা 6 MB cash. এটার ক্যাশ কিন্তু আপনি একটা 8 জেনারেশন কোর i5 ল্যাপটপের সমান একটা ক্যাশ কিন্তু এটাতে পাবেন, যেহেতু এটা আপডেট একটা জেনারেশন, তা 13 জেনারেশনের পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনও হবে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। 360 degree full touch screen, সাথে original type C charger, bag mouse। এই ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি 24,500 টাকা। 24,500 টাকা এগুলো পাচ্ছেন আমাদের কাছে। এছাড়া রেগুলার কিছু মডেলের ল্যাপটপ আছে, এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে, আপনারা চাইলে নিতে পারেন। এছাড়া রেগুলার প্রাইজের কিছু ল্যাপটপ আছে, যেমন এই ল্যাপটপটা, এটা এলিট বুকের 840G7, 840G7-এর Core i5 10 generation, Core i5 10 জেনারেশনের খুবই চমৎকার ল্যাপটপ, একদম ন্যানোবেজেল ডিসপ্লে এবং এটার যে এসএসডি, NVMe SSD ব্যবহার করা হয়েছে 512 জিবি এবং 16 জিবি র্যাম দেওয়া আছে, 256 8 জিবি দেওয়া আছে। দুটো কনফিগারেশনও হবে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে এগুলো নতুন রিস্টক হয়েছে, ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে আরেকটি বেটার প্রাইস, আরেকটি হাই কনফিগারেশন ল্যাপটপ আছে লো প্রাইজে। এই ল্যাপটপটি হচ্ছে রাইজেন 5-এর, রাইজেন 5 একদম গেমিং প্রসেসরের ল্যাপটপ।
এটাতে গেমিং লোগো আসবে, একটু দেখাবো আপনাদেরকে। গেমিং লোগোটা চলে আসছে। খুবই দ্রুত যে কোনো কাজ করতে পারবেন, যেহেতু এটা রাইজেন 5-এর 5600 সিরিজের ল্যাপটপ এবং এটাতে 16 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এবং 512 জিবি NVMe SSD। খুবই চমৎকার ল্যাপটপ, ন্যানো বেজেল, 14.1 ইঞ্চি ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, সব ধরনের ফ্যাসিলিটি রয়েছে। এখনও কিন্তু নতুনের ওয়ারেন্টি রয়েছে, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পাবেন 1 বছরের মতো। তো এই ল্যাপটপটি রাইজেন 5 গেমিং প্রসেসর 16 512 জিবিতে আমরা প্রাইস রেখেছি অনলি 46,500 টাকা। পূর্বের চেয়ে আরও ডিসকাউন্ট করে এই ল্যাপটপটি নিতে পারেন, সাথে অরিজিনাল চার্জার, ব্যাগ, মাউস সব কিছু থাকবে। এছাড়া কমন কিছু ল্যাপটপ আছে, কমন যারা কম বাজেটের মধ্যে কিছু ল্যাপটপ সার্চ করতেছেন, আমাদের কাছে রাইজেন 5-এর ল্যাপটপ আছে অনলি 25,000 টাকা। এটা আরও ডিসকাউন্ট করে রাইজেন 5-এর 8 256 জিবি দিয়ে এইচপি প্রোবুকের 45 মডেল, 445 G4-এর মডেল। এটা রাইজেন 5-এর 8 256 জিবি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এবং এটাতে গ্রাফিক্স রয়েছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ পাচ্ছেন, AMD রেডনের ভালো একটা গ্রাফিক্স, পাবজি, ফ্রি ফায়ার খেলতে পারবেন। প্রাইস থাকছে অনলি 25,000 টাকা। 25,000 টাকা চমৎকার রাইজেন 5-এর ল্যাপটপ পাচ্ছেন। তারপরে জেডবুকের ল্যাপটপ আছে, যেগুলো আমাদের কাছে কন্টিনিউ থাকে, যারা প্রফেশনাল সিরিজ খুঁজতেছেন এটা নিতে পারেন। এটা জেডবুকের ওয়ার্কস্টেশন 14U G6। আসলে জি6-এ কিন্তু আপনার প্রসেসর গিগাহার্টজটা ভালো থাকে, 4.10 টার্বো বুস্ট টেকনোলজি, ভালো একটা প্রসেসর কিন্তু এই ল্যাপটপে থাকবে। এবং এটা 16 জিবি র্যাম, একটা স্লটে 16 জিবি ব্যবহার করা হয়েছে, DDR4-এর 2600 মেগাহার্টসের র্যাম ব্যবহার করা হয়েছে এবং এটাতে 256 জিবি SSD, একেবারে ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি ব্যাকআপ 3 ঘন্টার মতো থাকবে। প্রাইস রেখেছি আমরা অনলি 35,900 টাকা। ভিউয়ার্স, আরেকটি ল্যাপটপ আছে, এটা হচ্ছে এইচপির G6। জি6টা আসলে খুবই জনপ্রিয় একটা সিরিজ, আর এটা আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। জি6-এর আমরা সর্বশেষ লাস্ট ভেরিয়েন্টের ল্যাপটপটা নিয়ে আসছি, যেটা আপনি একেবারে ফ্রেশ পাবেন। তুলনামূলকভাবে এরকম ফ্রেশ ল্যাপটপ আপনি কোথাও পাবেন না, Faruk IT Solution আসলে পাবেন। আমাদের কাছে রয়েছে একেবারে A+ grade যেটাকে বলে, এবং ফুল টাচ স্ক্রিন, আপনারা টাচে কাজ করতে পারবেন। এটা প্যানেল টাচ, উন্নত একটা টাচ ব্যবহার করা হয়েছে, যেটা আপনার গ্লাস টাচ না, গ্লাস টাচ হলে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু প্যানেল টাচ যেটা নন টাচের মতো ভালো রেজুলেশন একটা ডিসপ্লে থাকবে। এবং ফেস সেন্সর রয়েছে দুটা, আপনি ফেস লক করতে পারবেন এবং ফিঙ্গারপ্রিন্টও কাজ করে, ব্যাকলাইট কিবোর্ড আছে এবং ব্যাটারি হেলথটাও ভালো। যেহেতু এটা সর্বশেষ ভার্সন একটা জি6-এর i5-এর 2021-এর পরে ম্যানুফ্যাকচারিং হয়েছে, সেহেতু ল্যাপটপটি অনেক ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ব্যাটারি ব্যাকআপও খুব ভালো থাকবে। 16 জিবি 256 জিবিতে আমরা প্রাইস রেখেছি 35,900 টাকা। আগের চেয়ে ডিসকাউন্ট দিয়ে তিনটে গিফট সহ এবং অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। এবার সারফেসের ল্যাপটপ আছে, সারফেস ল্যাপটপ 3। সারফেস ল্যাপটপ 3 আমরা আপনাদেরকে প্রাইস দিব অনলি 45,000 টাকা। ব্ল্যাক কালারের সারফেস ল্যাপটপ 3 10 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডিতে black colour metallic body Surface laptop 3 ল্যাপটপটি পাচ্ছেন 45,000। একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ, এত কমে আপনি সারফেস ল্যাপটপ কোথাও পাবেন না, Faruk IT Solution আসলে পাবেন। এগুলো আমাদের কাছে রয়েছে, চলে আসবেন। আরও ডিটেলস ইনফরমেশনের জন্য কিন্তু অবশ্যই আমাদের WhatsApp নাম্বারটিতে আপনারা কল করতে পারেন বা সরাসরি চলে আসতে পারেন। এছাড়া G9-এর ল্যাপটপ আছে। G9-এর আমাদের কাছে Ryzen 5 এবং Ryzen 7 দুইটা ভেরিয়েন্টের G9-এর ল্যাপটপ হবে। G9 কিন্তু একদমই লেটেস্ট, যেটা 2025-এ নভেম্বর ডিসেম্বর পর্যন্ত ওয়ারেন্টি রয়েছে। 16 GB RAM, 256 GB SSD দিয়ে G9গুলো অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারেন। এছাড়া এলিট বুকের 11 জেনারেশন ল্যাপটপ আছে, Core i5-এর 11 জেনারেশন ল্যাপটপটি হবে, 11 জেনারেশন i5। অনেক নতুন ভেরিয়েন্ট চলে আসছে ফারুক IT সলিউশনে, আপনারা আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা Mirpur 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা। আমাদের শপ কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, কোনো বন্ধ নেই। আপনার বাজেটের সব ধরনের মডেল আশা করি আমার একটা শপে আসলেই পাবেন। আমাদের দুইটা আউটলেট রয়েছে, দোতলা এবং তিনতলা। অনেক প্রচুর নতুন কালেকশন আছে এবং প্রাইজও তুলনামূলকভাবে অনেক ডিসকাউন্ট চলতেছে। আপনারা আসবেন ইনশাল্লাহ, ভালো ল্যাপটপ এখান থেকে পারচেস করতে পারবেন। 11 জেনারেশন 16 GB 512, 256 8 GB দিয়ে এলিট বুকের 840 G8-এর মডেল, G8-এর পরে কিন্তু G9 চলে আসছে। তো বুঝতেই পারছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ আছে, এগুলো নিয়ে নিতে পারেন। খুব রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা ফোন কলের মাধ্যমে জেনে নেবেন। এছাড়া স্টাইলিশ কিছু ল্যাপটপ আছে একদম ফ্রেশ, এই প্রথম বাংলাদেশে G4 model, Elite X2 G4 দিয়ে সার্চ করলে ডিটেলস ইনফরমেশন আপনি গুগলে দেখে নিতে পারেন, যেটাতে আপনি ভালো একটা সুপার অ্যামোলেড একটা ডিসপ্লে কিন্তু G4 ল্যাপটপে ব্যবহার করা হয়েছে এবং 2 in 1 খোলা যায় এবং এটাতে সিম কার্ড সেলুলার ডিভাইস রয়েছে। আপনি এভাবে কিন্তু চাইলে সিম কার্ড মোবাইলের মতো লাগিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। যেখানে যাবেন সেখানে আপনি নেট একটা ফ্যাসিলিটি পাবেন এবং স্টাইলিশ ল্যাপটপ অল্প কিছুদিন ব্যবহার করা, ডলবি সাউন্ড সিস্টেম 8 256 GB দিয়ে Core i5-এর 8 জেনারেশন ল্যাপটপটি অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে এটা আরেকটি মডেল আছে, একটু কম বাজেটের মধ্যে যারা স্টাইলিশ এই ধরনের 2 in 1 laptop চাচ্ছেন তো অবশ্যই চলে আসবেন ফারুক IT সলিউশনে। এটাও Core i5-এর 8 জেনারেশন, ভালো একটা ফ্রেশ ডিসপ্লে রয়েছে এবং 8 256 জিবি, চাইলে র্যাম এসএসডিও কিন্তু এটাতে আপডেট করা যায়, খুবই ফ্রেশ। এবং এই ল্যাপটপটির প্রাইস থাকছে অনলি 30,000, আগের ছাড়াও ডিসকাউন্ট করে 30,000 টাকা। আপনি 2 in 1 8 জেনারেশনে খুবই চমৎকার একটা ল্যাপটপ পাচ্ছেন টাইপ সি চার্জার সহ। এছাড়া আমাদের কাছে আরও অনেক মডেল রয়েছে আমাদের কালেক্টে। আসলে সব ভিডিওতে একটা সবগুলা মডেল দেখানো সম্ভব না, আমরা এক এক সময় এক এক মডেল দেখাই। তো আপনারা আরও ডিটেলস যারা জানতে চান আমাদের ফেসবুক পেজ রয়েছে ফারুক IT সলিউশনতে সার্চ দিলে পাবেন। আপনি টিকটকে গেলে Faruk IT Solution লিখলেও পাবেন। তারপরে ইউটিউবে আমাদের প্রায় 900-র মতো ভিডিও রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমার হাতে যে ল্যাপটপটি আছে এটা 7390, 7390 লাইট ওয়েট একটি প্রোডাক্ট, 8 256 জিবি দিয়ে 27,900 টাকায় পাচ্ছেন 8 জেনারেশনে। আমাদের কোনো আপডেট থাকে না। আর আমাদের সব হচ্ছে ঢাকা Mirpur 10 চৌরঙ্গী মার্কেটের তৃতীয় তলা পাশে মেট্রো চলে গেছে, মেট্রোরেলের ঠিক 252 নম্বর পিলারের পাশে ফারুক IT সলিউশনের বিলবোর্ড রয়েছে, একটু ফলো করলেই পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।